বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা দিচ্ছি বেশ কিছু প্রোডাক্ট, তবে ছোট ছোট জিনিস। এটা হচ্ছে টিম দাইওয়া, একজন নিচ্ছেন, এটা হচ্ছে টিম দাইওয়া। এটা খুব ভালো মানের দাইওয়া ব্র্যান্ডের একটি সুতা, মেড ইন জাপান। এটা আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ বিভিন্ন সাইজের রয়েছে। এটা একশো পঞ্চাশ মিটার, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। সাথে এই গ্রিপ দেওয়া আমরা কিছু সীসা দিয়েছি, এগুলো হচ্ছে দশ গ্রাম, বিশ গ্রাম, তিরিশ গ্রাম, চল্লিশ গ্রাম এবং পঞ্চাশ গ্রাম রয়েছে। প্রতি গ্রামের দাম এক টাকা করে, যেমন এটা বিশ গ্রাম, বিশ গ্রামের দাম বিশ টাকা। আর তার সাথে তার সাথে আপনার এখানে আপনার দিয়েছি আমরা fata। এই ফাতাগুলো হচ্ছে আপনার প্রতি পিস দশ টাকা করে। এগুলো আমাদের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের fata রয়েছে, এগুলো দশ টাকা করে। আমাদের কাছে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের fata রয়েছে। আর তার সাথে আরেক ভাই নিচ্ছেন, আরেক ভাই নিচ্ছেন হচ্ছে নাসির খান, উনি নিচ্ছেন এলিফেন্ট রোড ঢাকা থেকে। উনি নিচ্ছেন এ আর এ আর এ আর রিল, এটা হচ্ছে এগারোশো টাকা দাম। এটা থ্রি থাউজেন্ড সিরিজটার দাম হচ্ছে এগারোশো টাকা এবং ফোর থাউজেন্ড রিলটার দাম হচ্ছে বারোশো টাকা। আর এটা আমার এ আর আমাদের কাছে ওয়ান থাউজেন্ড রিল রয়েছে, ওয়ান থাউজেন্ড সিরিজের রিলটার দাম হচ্ছে আপনার এক হাজার টাকা। বর্তমান প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তো এটা খুব ভালো মানের রিল এবং এটা ড্রাগ পাওয়ারটা হচ্ছে সামনের দিকে এবং খুব সুন্দর এবং অনেক মজবুত। এটা হচ্ছে মেটালিক, অনেক স্পেশাল একটি রিল। এটা আমাদের ওয়ান থাউজেন্ড, থ্রি থাউজেন্ড এবং ফোর থাউজেন্ড সিরিজ রয়েছে। আপনারা কেউ চাইলে নিতে পারবেন। ডিটেলসটা এখানে রয়েছে, যদি কেউ জানতে চান এখান থেকে ডিটেলসটা দেখে নেবেন। তো এই হচ্ছে আমাদের রিল, এটা আমরা পাঠাচ্ছি হচ্ছে নাসির খান, উনি নিচ্ছেন এলিফেন্ট রোড থেকে, ওনাকে এটা আমরা দিচ্ছি। তো উনি নিচ্ছেন কন্ডিশনে নিচ্ছেন, উনি কিছু টাকা দিয়েছেন, বাকি টাকাটা কন্ডিশন। আর আরেক ভাই নিচ্ছেন হচ্ছে Carp Exprt suta দুটা এক হাজার মিটারের। এটা হচ্ছে লিটন ভাই নিচ্ছেন, লিটন হোসেন, উনি নিচ্ছেন বিলবাউটিয়া, ধামরহাট ঢাকা, ধামরহাট ঢাকা থেকে উনি নিচ্ছেন। এটা খুব ভালো এবং অনেক সুন্দর, ভালো মানের এগুলো সুতা আমাদের। এটা Carp Exprt, হ্যাঁ, এক হাজার মিটারের Carp Exprt. এটা পঁয়তাল্লিশ এমএম দিয়েছি, সম্ভবত উনি বল মাছ মারবেন। আরেকটা দিয়েছি চল্লিশ এমএম, দুইটা সাইজের রয়েছে, খুব সুন্দর। এটা আমাদের পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এবং পঁয়তাল্লিশ কয়েকটা সাইজের রয়েছে। এটা আমি একটা খুলে দেখাই যে কোনো একটা। এটা খুব ভালো সুতা এবং অনেক মজবুত এবং খুব স্ট্রং। এটা হচ্ছে খুব ভালো বোয়াল মাছ, রুই, কাতল, কার্প জাতীয় সব ধরনের মাছের জন্য এটা খুব ভালো এবং আপনারা যারা মাছ মারেন তারা সুন্দর বুঝতে পারবেন। এই যে সুতাটা খুব সুন্দর, অনেক স্ট্রং, হুম, Carp Exprt. এটা হচ্ছে আপনার মেড ইন জাপান।
খুব ভালো মানের সুতা এবং খুবই স্ট্রং, খুবই মজবুত। হ্যাঁ, ফিশিং লাইন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অথবা রাত আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের কাছে অনেক ধরনের চার, টোপ, মেডিসিন, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, এগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এছাড়াও মাছ মারার এ টু জেড সবকিছু আমরা রাখার চেষ্টা করেছি। আপনারা কি লাগবে কোন জিনিসটা হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে নক দিবেন, আমরা সেই জিনিসটা আপনাদেরকে লিস্ট করে দেবো। কি কি নেবেন আপনারা লিস্ট করে আমাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। আর কি কি জিনিস প্রয়োজন সেটা আপনারা বলবেন, তাহলে আমরা আপনাদেরকে সেভাবে করে অবশ্যই দিব। তো আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।